দৌড়াচ্ছেন, ডানে যায় আবার বায়ে যায়। মরুভূমিতে সূর্যের আলো যখন লেগে বসে ধুধু মরু প্রান্তরে বালুর মধ্যে, তখন চকচক করে মরীচিকার মতো মনে হয়, সারা মরীচিকা মনে হয় যেন সাগরের ঢেউ। আসলে কি সাগরের ঢেউ? উনি দৌড়ে একবার সাফায় যায়, আবার সাফা থেকে মারওয়াতে যায়, কিন্তু কোথাও পানি পায় না। সাতবার উনি এইখানে দৌড়াদৌড়ি করলেন পানির জন্য, সাতবার সাফা মারওয়ার মাঝখানে হাজার দৌড়াদৌড়ি করলেন।
কত মানুষের ভিতরে আসিলাম, আল্লাহ ভালো জানে।
ওনার দৌড়াদৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে, এই দৃশ্যটা আল্লাহর এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত যারা হজ করবে, উমরা করবে, সাইয়্যিদাতুনা হাজারের মতো সাফার মারওয়ার মাঝখানে সাতবার দৌড়াদৌড়ি করাটা পৃথিবীর সব হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছে কে? এই মহিলার স্যাক্রিফাইস, মানসিকতা, উৎসর্গ করার মানসিকতা, এই দৌড়াদৌড়িটা আল্লাহর এত ভালো লাগলো, আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত আমি এই দৌড়াদৌড়ি শুধু দেখেই যাব, দেখেই যাব, আমার দেখতে খুব ভালো লেগেছে। হাজার যেমনি দৌড়ালো তোমরাও দৌড়াবা। হজ যারাই করতে যাবে, উমরা করতে যাবে, এখানে না দৌড়ালে হজই হবে না। সুবহানাল্লাহ পড়বেন না? দেখেন ওনার পা যে জায়গায় লাগলো ওইটা হয়ে গেল মাসআ। মাসআ মানে মাকানু সাই, যেখানে সাই করা হয়। এবার আসেন ওনাদের আদরের সন্তান সাইয়েদনা ইসমাঈল, উনি দৌড়াদৌড়ি করে পানি পায় না, হঠাৎ পানির আওয়াজ কল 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 কল।